আপনাদের জন্য রয়েছে একটি স্পেশাল অফার। এই মাসের মধ্যে ফ্ল্যাট বুকিং করলে আপনারা পেয়ে যাবেন একটি এসি সম্পূর্ণ বিনামূল্যে। বাঁকুড়ার নতুন পরিচয় বাঁকুড়া নিউ টাউনশিপ। চলুন আজ আমরা ঘুরে দেখে নিই। এখন আমরা আছি পার্কিং এ। পার্কিং এ আমরা আপনাদের দিচ্ছি ডিপেন্ডেবল পার্কিং এবং ইন্ডিপেন্ডেন্ট পার্কিং। আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে আছে সিঁড়ি আর বাঁ দিকে আছে লিফট। লিফটের মধ্যে আমরাই আপনাদেরকে প্রথম এ বাঁকুড়ায় দিচ্ছি স্ট্রেচার লিফট এবং জেনারেল ইউজের জন্য হাই স্পিড মডার্ন এলিভেটর। এখন আমরা আছি ব্লক টু এ। চলুন আজকে আমরা একটি টু বিএইচকে অ্যাপার্টমেন্ট দেখে নিই। তার আগে আপনাদের জানিয়ে রাখি যে এখানে ফ্লোরিং এর ক্ষেত্রে প্রতিটি ফ্লোরে ইউজ করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির গ্রানাইট। চলুন এবার টু বিএইচকে টি দেখে নেওয়া যাক। প্রথমে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে living room cum dining room এবং যথেষ্ট স্পেসিয়াস, তার সঙ্গে আছে ওপেন কিচেন। অনেকটা পরিমাণ স্পেস হওয়ার জন্য আপনাদের কাছে কিন্তু কিচেনটি মডিফাই করে নেওয়ার জন্য অপশন থাকছে। এটি হচ্ছে আমাদের ফার্স্ট বেডরুম, যথেষ্ট খোলামেলা, যথেষ্ট স্পেসিয়াস, আছে দুটো বড় বড় উইন্ডো যাতে এখানে আলো বাতাসের কোনো প্রবলেম না থাকে। তার সাথে আমরা এখানে পেয়ে যাচ্ছি একটি অ্যাটাচ ব্যালকনি। আসুন আজকে আমরা ভিউটি দেখে নিই। কি অসাধারণ ভিউ সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, যথেষ্ট গ্রিনারিজের মধ্যে এবং শান্তশিষ্ট পরিবেশ। আমরা এখন রয়েছি লিভিং রুমে। অনেকটি স্পেস হওয়ার জন্য আমি আবার আপনাদের বলে দিই, আপনারা চাইলে সুন্দরভাবে ইভিনিং এ একটি ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারেন। এখানে এছাড়াও রয়েছে একটি কমন বাথরুম, যেখানে ইউজ করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির সবকিছু টাইলস। এবারে আমরা আমাদের মাস্টার বেডরুমটি দেখে নেব। যথেষ্ট স্পেসিয়াস রুম, ইনাফ বড় বড় উইন্ডো, তার সঙ্গে রয়েছে অ্যাটাচ ব্যালকনি আর রয়েছে অ্যাটাচ বাথরুম। এখন আমরা আছি ব্লক টু এর ব্যালকনিতে। আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে রয়েছে ব্লক ওয়ান, যেটি কনস্ট্রাকশন প্রায় কমপ্লিট হয়ে এসেছে।
তার জন্য আপনার দেরি কেন করছেন? যদি এই সুন্দর পরিবেশে এরকম দারুণ অ্যাপার্টমেন্ট নিতে চান, তবে আজই যোগাযোগ করুন নিউ টাউনশিপের সাথে। আমাদের এখানে নাম্বারে আজই যোগাযোগ করুন। এছাড়াও আপনাদের জন্য রয়েছে একটা স্পেশাল অফার। এই মাসের মধ্যে ফ্ল্যাট বুকিং করলে আপনারা পেয়ে যাবেন একটি এসি সম্পূর্ণ বিনামূল্যে। তবে আর দেরি কেন? আজই আসুন আর এত সুন্দর ফ্ল্যাট এত সুন্দর পরিবেশে কিনে নিন।